আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা এরকম আম ভর্তা আর শশা ভর্তা ফ্রি করে, এই যে আম ভর্তা আর শশা এগুলা বেচে আপনার দৈনিক কয় টাকা ইনকাম হয়?
400-500 টাকা।
400-500 টাকা হয়।
হ্যাঁ
400-500 টাকা মানে লাভ হয় নাকি?
হ্যাঁ, লাভ হয়।
হ্যাঁ। আচ্ছা, এতে কি আপনার সংসার চলে ইনশাল্লাহ?
কি করবো, এই দিয়েই তো চলাইতে হবে, করার কিছু আছে?
আচ্ছা, মা বাবা আছে?
না, মা বাবা নাই।
ও, মা বাবা নাই। তা আলহামদুলিল্লাহ আজকে আর আম ভর্তা আর এরকম কি আম ভর্তা আর এই শশা ভর্তা ফ্রি, ঠিক আছে? আম ভর্তা আর শশা ভর্তা ফ্রি, ঠিক আছে? দেন আগে এরে দিয়ে দেন, এর আগে দেন, ঠিক আছে? হ্যাঁ দেন, দেন এরে দেন। হুম হুম যাও।
আম শসা মিলিয়ে খাও,
হ্যাঁ দেন, ওই অগর দুইজনটা খালি আম বানায় দেন, ঠিক আছে? হ্যাঁ আম দিয়েন, ঠিক আছে? ল
খাইয়ে লো।
ল ল, সবার লেগে ফ্রি, সবার লেগে আম ভর্তা আর শশা ভর্তা ফ্রি। হুম হুম দেন ল।
ওই এতটি করে
আচ্ছা এই করেন, অগো আম দিয়া দেন, দুইজনটা খালি আম দিয়া দেন, দুইজনটা শশা দিয়েন না, দুইজনটা আম দিয়া দেন। হ্যাঁ ঠিক আছে, দেন।
আমার একটু খালি শসা দিন, আম লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দিব। যাই যেটা খাই ওইটাই দিব। শশা খাইলে শশা দিব, আম খাইলে আম দিব, আর শশা আম দিয়া মিলায় খাইলে শশা আম দিয়া মিলায় দিব। যাই যেভাবে খায় ওইভাবে দিব, ঠিক আছে? যাই যেভাবে খায় ওইভাবে দিব। কি কোন ভাই, যে যেভাবে খায় ওইভাবে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা নাই তো? আচ্ছা,
আমি তো মুরগি খাই না,
যাই যেভাবে খায় ওইভাবে দিব, অসুবিধা নাই।
মুরগি খাই না।
হ্যাঁ দেন, ল, এই যে দেয়া দেন।
ওই এই দেন।
হ্যাঁ দেন, 9টা হয়েছে।
আমি আপনার
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 9টা। তো এই শশার লেগে আরও 5টা পাবো না আমরা? হ্যাঁ, তাহলে টোটাল কয়টা হইব? 15টা হইব।
15টা বানাম আর কি আপনার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বানান।
আম বলে আবার
আচ্ছা ও অসুবিধা নাই, যাই যেটা চাই ওইটাই দেন, অসুবিধা নাই, দেন, এটা দিয়া দেন, ঠিক আছে? হ্যাঁ ওটা দিয়া দেন, ল
না, এক শসা আছে তো সমস্যা কি, দিতে।
দেন।
আর সবাই শসা দাও সালা।
এই যে অরে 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 দুইটা, অরে অল্প বাচ্চা তো অল্প করে দাও, আর হ্যাঁ আচ্ছা এটা ই করবো না, দুইজনরে মিলায় দিব না, এটা দুইজনরে দিয়ে দিয়ে না। হ্যাঁ এটা অল্প তো, বাচ্চাটার উঠা ধর তো, উঠা ধর, আরে ধর, পারবো না, দুই জায়গায় দিয়ে এটা মিল করে। হ্যাঁ পারবো না, হ্যাঁ এদিক দেখ, এদিক দেখ, এই যে এই যে,
আমার বাগের ঠাকুর। আহারে আম ভর্তা শেষ।
এই আছে
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
সিরিয়াল ধর, আমার পিছনে, আমার পিছনে, আমার পিছনে,
যারা খাইছো সবার দিকে তাকো, যারা খাইছো।
দেন ওদিকে শশা দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পিছনে, আমার পিছনে।
ওকে, এটা সিং মানে দুই দিক দিয়ে একটা 12টা গেছে ওকে দুজন মিলে।
ওদিকে দেন। আচ্ছা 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 দেন, বানায় দেন, অসুবিধা নেই, দেন।
এই এমন করছ কাই
তোমরা কেউ মারামারি করো না, মারামারি করো না। হ্যাঁ আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে।
এই আপেল আইছে, আপেল আইছে, এ বন খারা।
হুম
শশাকার সিল মারো শশা।
বানান, আম বানান, আম বানান, আম বানান, আম বানান, আম বানান,
দুষ্টুমি করছ।
আম বানান। বানানোর পরে যার এক হাতের কাছে পাইবো তারই দিব, যে আগে চায় তারই দিব, ঠিক আছে? বানান।
জনসংখ্যা বেশি তো, এই জন্য উনি তো একা মানুষ, এই জন্য পারছে না।
হুম
জনসংখ্যার হার বেশি, আপনি আস্তে আস্তে সবাই
এই চাকুটা লন না মিয়া, আপনি হচ্ছে মানে ই করেন মিয়া।
আচ্ছা এদিকে আম বানায় দেন। তুই কি খাবি ভাই? আম খাবি? দেন ওরে আম দেন। হ্যাঁ আম দেন ওরে, ঠিক আছে? ওরা বানায় আম দেন, দিব, আম বানায় দিব, দেন
না পরে ভাগে পাবি না তোরা।
ওটি দিয়ে দেন, ওটিতে তিনটে দিয়ে দেন,
ওরে আম দিয়ে দেন। দিতে আছে, দিতে আছে, দিতে আছে, দিতে আছে, অসুবিধা নাই, সবাই দিব, সবাইরে দিব, ধৈর্য ধরেন।
সবই একসাথে বানিয়ে দুইটা তিনটে দিয়ে দেন।
হ্যাঁ এদিকে বানায় দিয়ে দেন, আগে ওরে দিয়ে দেন। হ্যাঁ ওরে দিয়ে দেন আম বানায়। এদিকে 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 দেন, এদিকে একটু আমরা বানায় আগে দেন।
অল্পই দিন পোলা বান্না আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার পরে আপনি গাড়ি সব খালি।
ইসাক আম খাবি ভাই? এই আম না শশা কোনটা খাবি?
ফিরি ফিরি ফিরি
তুই যেটা খাইতে চাস তোর লেগা ফিরি।
ফিরি। এই হ্যার বেচাকিনি কম এর লেগা, বেচাকিনি মন্দ এর লেগা।
হ্যাঁ এদিকে আয়, এদিকে ইসাক এদিকে আয় ভাই, ক
খারাপ।
দেন, এই যে এই যে এদিকে দেন, এদিকে দেন, এদিকে আয় ভাই।
এই যে আমি, এই যে আমি আমি হ্যাঁ।
কি খাবি তুই ক? কি খাবি? শশা খাবি না আম খাবি?
এর বেচা কিনি কম।
আম খাবি না শশা খাবি?
আম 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 খামো।
হ্যাঁ এদিকে আম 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 দে এদিকে ভাই, এদিকে দিয়েন আম দিয়েন এদিকে, হ্যাঁ এদিকে আমটা দিয়েন।
কি বেচা কিনি? ও মানে এর বেচা কিনি কম দেখে আপনি সহযোগিতা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ অনেক কি মনে করো যেগুলা করতাছি, হ্যাঁ ঠিক আছে, করা উচিত না উচিত না?
ভালো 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 ভালো, ঠিক আছে, উচিত, দরকার,
দরকার না দরকার নাই? দরকার। কার জন্য দরকার?
সবাই রে দিতাছেন।
সবার জন্য দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার লিগা।
হ্যাঁ
আপনি তো আমার দুলাভাই লিগা আমার খাওয়াইতেছেন।
হুম হুম এদিকে দিয়েন।
ওই দাও, ওই যে, ওই যে, ওর দাও, ওর দাও।
আচ্ছা দেন দেন, ওদিকে দেন, এদিকে দিয়েন, এদিকে আম দেন, হ্যাঁ এদিকে আম দেন, এদিকে দিয়েন, এদিকে আম দেন, হ্যাঁ এদিকে দেন। হুম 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 রাখ, খাবি না?
ভালো কাম করতেছে। আমি একটা কেক লিয়ে আই.
হ্যাঁ
শশা কত করে?
তো ইনশাল্লাহ আপনারা
10 টাকা পিস।
আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও বানায় আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।